গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর এবং মাঝিয়ানের আবহাওয়া দপ্তর থেকে যে বার্তা দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আজ উত্তরবঙ্গের সর্বত্রই আকাশ মূলত রৌদ্র করজ্জল থাকবে। তবে দিনের বেলা তাপমাত্রা কিন্তু প্রায় আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। পাশাপাশি রাত্রের বেলার তাপমাত্রাও কিন্তু আট থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মতো ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের সমতল অঞ্চলে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দার্জিলিং হিমালয়ে কিন্তু রৌদ্র করজ্জল এবং নীল আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু দিনের বেলা তাপমাত্রা কয়েকটি অঞ্চলে কিন্তু তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে, রাতের দিকে তাপমাত্রা কিন্তু কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
জেনে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
আবারও একবার বিরোধ প্রকাশ্যে এলো রায়গঞ্জ পৌরসভা ও বিধায়ক গোষ্ঠীর মধ্যে। শনিবার রায়গঞ্জ পুরসভার অন্তর্গত নয় নং ওয়ার্ডের একটি আবর্জনা ফেলার ভ্যাট ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে বিধায়ক অনুগামীদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই ওই অঞ্চলের যাবতীয় আবর্জনা ওই ভ্যাটেই ফেলা হতো পুরসভার পক্ষ থেকে, কিন্তু হঠাৎই শনিবারের এই ঘটনায় উঠতে শুরু করেছে। তবে কি আবার একবার মুখোমুখি পৌরসভা ও বিধায়ক? সূত্র বলছে ওই জায়গাটি প্রাক্তন সিপিআইএম কর্মী নিমাই বসাক নামে এক ব্যক্তি। সিপিআইএম এর দাবি, প্রাক্তন কাউন্সিলর জায়গাটিকে দখল করার উদ্দেশ্য নিয়ে পৌরসভার ভ্যাট বানিয়েছিলেন। বর্তমানে বিধায়ক অনুগামীরা জায়গাটি দখলের উদ্দেশ্যে সেই ভ্যাট ভেঙে তৃণমূলের পতাকা লাগিয়েছে। রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে পালিত হল ঠাকুর পঞ্চানন বর্মার জন্ম জয়ন্তী। শনিবার রায়গঞ্জে পঞ্চানন মোড়ে এই কর্মসূচিতে অংশ নেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা। পুষ্পার্ঘ্য নিবেদন করে ঠাকুর পঞ্চানন বর্মার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন আগত অতিথিরা। এ বিষয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, রাজ্য সরকার তথা রায়গঞ্জ পৌরসভা ঠাকুর পঞ্চানন বর্মার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাতে পেরেছেন, তাকে শ্রদ্ধা জানাতে পেরে তারা নিজেরাই গর্বিত। হেমতাবাদে বিজেপির দুই নং মন্ডল ও যুব মোর্চার উদ্যোগে পুলওয়ামা হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। গত দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি জঙ্গি হামলায় নিহত হন একচল্লিশ জন জওয়ান। তারপর থেকে এই দিনটিকে ব্ল্যাক ডে হিসেবে পালন করে দেশের প্রত্যেক নাগরিক। তাই শনিবার সন্ধ্যায় হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ে শহীদদের প্রতি মোমবাতি জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মন্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল, সাধারণ সম্পাদক মলয় কুমার দাস সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা।
শনিবার মহাসমারোহে পালিত হল ঠাকুর পঞ্চানন বর্মার একশো একষট্টিতম জন্ম জয়ন্তী। এই উপলক্ষে পঞ্চানন বর্মা সেবা সমিতির নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করা হয়। রায়গঞ্জের কলেজ পাড়ায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অতনু বন্ধু লাহিড়ী, সুশীল গোস্বামী, সঙ্গীত শিল্পী গীতা দাস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। ফিতে কেটে তার উদ্ঘাটনের পাশাপাশি ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানানো হয়। একাধিক সামাজিক কাজে সারা বছর লিপ্ত থাকে এই সংগঠনের সদস্যরা। তাই নতুন ভবন পেয়ে স্বভাবতই খুশি তারা। সংগঠনের পক্ষ থেকে শ্যামাপদ রায় সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রাজ্য সরকারের আর্থিক সহায়তায় পথশ্রী প্রকল্পের আওতায় মেহেন্দিগ্রাম সোনাকালী মন্দির থেকে খলসি পিজিএমএসওয়াই রাস্তা পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে। প্রায় এক কোটি পনেরো লক্ষ তিরাশি হাজার টাকা ব্যয়ে এই উন্নয়নমূলক কাজের ফলে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে বলে আশাবাদী এলাকাবাসী। তবে কাজ শুরু হতেই খলসি এলাকার এক বাসিন্দার পক্ষ থেকে রাস্তার জমি সংক্রান্ত আপত্তি তোলা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এলাকাবাসীর দাবি, উন্নয়নের স্বার্থে বহু পরিবার স্বেচ্ছায় জমি ছেড়েছেন, কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তির সহযোগিতা না থাকায় নির্মাণ কাজে কিছুটা বাধা সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে এলাকাবাসী প্রতিক্রিয়া পাওয়া গেলেও সংশ্লিষ্ট ব্যক্তির নির্মল ভক্ত কোনো প্রতিক্রিয়া দিতে রাজি নন। এলাকাবাসীর আশা, প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত জমি সংক্রান্ত সমস্যা মিটে গিয়ে পথশ্রী প্রকল্পের কাজ স্বাভাবিক গতিতে এগোবে এবং বহু প্রতীক্ষিত এই রাস্তা শীঘ্রই সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া জাতীয় সড়কের ধারে একটি গোডাউনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল সার ও নামী সংস্থার মোড়কে ভরা রাসায়নিক সামগ্রী উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এলাকার কিছু ব্যক্তি দীর্ঘদিন ধরে নামি দামি কোম্পানির নামে ভেজাল সার তৈরি করে তা পশ্চিমবঙ্গ ও বিহারের বিভিন্ন এলাকায় সরবরাহ করেছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ ওই গোডাউনে হানা দেয়। অভিযানের সময় ভেজাল সার তৈরির সরঞ্জাম ও বিপুল পরিমাণ রাসায়নিক উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে দুজন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। রায়গঞ্জ ব্লকের ছত্রপুর এলাকায় পথশ্রী প্রকল্পের আওতায় নির্মাণাধীন রাস্তার কাজের নিম্নমান নিয়ে চরম ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। ছত্রপুরে ব্রিজ পার সংলগ্ন খালপাড়ের ধারে যে রাস্তা নির্মাণ করা হচ্ছে সেই কাজের মান অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ উঠেছে। আগামীকাল রাস্তার ঢালাই হওয়ার কথা থাকলেও তার আগেই আজ বিক্ষোভে সামিল হন এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, যে পরিমাণ রাস্তা নির্মাণের কথা ছিল সেই পুরো অংশে কাজ হয়নি। পাশাপাশি ব্যবহৃত সামগ্রী ও নির্মাণ পদ্ধতিও যথাযথ মান বজায় না রেখে করা হচ্ছে বলে দাবি তাদের। এর প্রতিবাদে আজ নির্মাণ স্থলে উপস্থিত ঠিকাদারি সংস্থার প্রয়োজনীয় আসবাবপত্র ও সরঞ্জাম আটকে দেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীদের বক্তব্য, রাজ্য সরকারের তহবিলের মাধ্যমে হওয়া পথশ্রী প্রকল্পের কাজ যদি এইভাবে নিম্নমানের হয়, তাহলে ভবিষ্যতে সাধারণ মানুষের দুর্ভোগ আরো বাড়বে। গ্রামবাসীরা স্পষ্ট জানিয়েছেন, জনস্বার্থে এই রাস্তা নির্মাণের কাজ স্বচ্ছ ও মানসম্মত না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।